অবিলম্বে এখনই এই সরকারের পদত্যাগ চাই। রক্তে রঞ্জিত সারা bangladesh, আমরা এই রক্তের রক্তের বিনিময়ে আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই। শেখ হাসিনা শুরু থেকে বলে যে একটা যৌক্তিক আন্দোলনকে বলে যে এটার উপর ভর করে ওটার উপর ভর করে শেখ হাসিনার পদত্যাগ দাবি করছি আমরা, এটা প্রথম থেকেই বলে। আর প্রথম থেকে বলে স্বাধীনতার পক্ষ শক্তি, স্বাধীনতার বিরোধী শক্তি। এই সরকারের এই সরকার ক্ষমতাতে আসছে অবৈধভাবে। এই সরকার ওয়ান ইলেভেন গভর্নমেন্ট প্রথমে খালেদা জিয়াকে বলছিল যে আপনি দেশ থেকে চলে যান, আপনি আপনাকে ফ্রি করে দেবো। খালেদা জিয়া দেশ থেকে যায় নাই। এই শেখ হাসিনা কিন্তু ওয়ান ইলেভেনের কথা শুনে শেখ হাসিনা দেশ থেকে পালায় বিদেশ চলে গেছিলো। পরে আবার দুই হাজার নয় সালে আসছে, আসে নির্বাচনে অংশগ্রহণ করছে। প্রথম খালেদা জিয়াকে বলেছিল আপনি যদি আমাদেরকে নির্বাচনে প্রধানমন্ত্রী হয়ে আমাদেরকে যদি ফ্রি করেন, আমাদের যদি বিদেশ যাওয়ার সুযোগ করে দেন, আমাদেরকে যদি মামলা না দেন, তাহলে আমরা আপনাকে ক্ষমতায় দিব। খালেদা জিয়া বলছে আপনারা যে অন্যায় করেছেন আইন অনুযায়ী তার বিচার হবে, এখানে আমার কিছুই করার নাই। দেশের মানুষ ভোট দিলে আমি ক্ষমতায় আসবো, দেশের মানুষ ভোট না দিলে আমি ক্ষমতায় আসবো না। তখনকার মঈনুদ্দিন ফখরুদ্দিন গভর্নমেন্ট চুরি করে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছে। বসানোর পরে তাদের জন্ম ক্ষমতায় আসার ইতিহাসটি হলো আপনি অবৈধ, জনগণকে ঠকিয়ে। আজকের যে আন্দোলন, এই আন্দোলন প্রথমে ছিল ছাত্রদের কুটা কুটার পক্ষে ছাত্রদের। এই আন্দোলন পরবর্তী সময়ে দেশের সারা মানুষ, সারা দেশের জনগণ এটাতে অংশগ্রহণ করেছে। এই কারণে এই সরকার আপনার শেখ হাসিনা নিজে এবং ওবায়দুল কাদের এই ছাত্রদেরকে রাজাকার বলে সারা দেশের জনগণকে এই ছাত্রদের পক্ষে নামছে। এই আন্দোলনের কুটা কুটা আন্দোলনের নাই, আমরা কুটা চাই না। যে সব মানুষ ছাত্র আমজনতা এই শেখ হাসিনার নির্দেশে police, army, B D R, RAB, B G B মেরেছে, আমরা তাদেরকে ফেরত চাই এবং অবিলম্বে এখনই এই সরকারের পদত্যাগ চাই। এই bangladesh বর্তমানে দুইটা ভাগে বিভক্ত, শেখ হাসিনা পুলিশ আর ভার্সেস bangladesh। সারা দেশের আঠারো কোটি জনগণ এখন কোথাও আওয়ামী লীগ পাবেন না। আপনি ঘুরে দেখেন আজকে কালো ব্যাজ দিবস করছে না, সবাই মোনাজাত করতেছে না। আপনি সারা bangladesh ঘুরেন, একটা লোক যদি পান যে কালো ব্যাজ ধারণ করছে, আমি রাজনীতি করবো, রাজনীতি ছেড়ে দেবো। সারা দেশের মানুষ আজকে লাল কাপড় পরছে, রক্তে রঞ্জিত সারা bangladesh। আমরা এই রক্তের রক্তের বিনিময়ে আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই, আমরা রক্ত চাই, শেখ হাসিনার বিদায় চাই। আমরা এছাড়া আর আমরা ঘরে ফিরে যাব না।